একটি বাংলাদেশ তুমি ঘুমন্ত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। একটি বাংলাদেশ তুমি ঘুমন্ত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। তোমার স্বাধীনতার 53 পেরোলেও দমেনি শোষণ স্বৈরাচার আর জনতার প্রতি অবিচার। তোমার স্বাধীনতার 53 পেরোলেও দমেনি শোষণ স্বৈরাচার আর জনতার প্রতি অবিচার। দিয়ে যায় সবে সুখী জীবনের মিথ্যা অঙ্গীকার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। একটি বাংলাদেশ তুমি ঘুমন্ত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। তোমার উন্নয়নের ফ্লাইওভারের তরে দেখা যায় না বাংলার সেই রৌদ্রতপ্ত আকাশ। তোমার উন্নয়নের ফ্লাইওভারের তরে দেখা যায় না বাংলার সেই রৌদ্রতপ্ত আকাশ। জেনেছি তুমি দুর্নীতি অরাজকতা বিশ্বে রয়েছে শীর্ষে, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। একটি বাংলাদেশ তুমি ঘুমন্ত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার চিৎকার।